শুভ সন্ধ্যা বন্ধুরা, আজকে গুরুত্বপূর্ণ সংবাদে জানাই সবাইকে স্বাগতম। আজ 24শে নভেম্বর সোমবার। আজকে সন্ধ্যার বরাক উপত্যকা তথা আসামের গুরুত্বপূর্ণ খবর হলো, আসামের সংখ্যালঘু চালিত স্কুলগুলির উপর ফের নজরদারি রাখার সিদ্ধান্ত ক্যাবিনেটে অনুমতি দিল। মিয়ার বিরুদ্ধে আরও কঠোর হবে বিজেপি, হাফলঙ্গে হুঙ্কার দিলীপ শইকিয়ার। মিয়া কেন্দ্রে কংগ্রেসের টিকিট বিক্রি হচ্ছে 3 কোটি টাকা, বললেন হিমন্ত বিশ্ব শর্মা। 26-এর ভোটে যুবা ও মহিলাদের বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। কাল থেকে বিধানসভা শীতকালীন অধিবেশন শুরু। গলিগ্রাম রাজনগরে বরাক সেতু ঘোষণা করা হলে ভোটে ইতিবাচক প্রভাব পড়বে বলল ডিমান্ড কমিটি। বরাকের বাজারে ভেজাল মশলা বিক্রি, ধৃত নিলামবাজার যুব কংগ্রেস সভাপতি। এবং সর্বশেষ খবরটি হলো করিমগঞ্জ বইমেলা 12 ডিসেম্বর থেকে। এবার শুনুন বিস্তারিত খবর। রবিবার মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা পৌরোহিত্যে রাজ্য মন্ত্রিসভার সাপ্তাহিক বৈঠক শেষে সাংবাদিক সম্মেলন মন্ত্রিসভায় গৃহীত সিদ্ধান্তগুলি নির্দেশন দিতে গিয়ে হিমন্ত বিশ্ব শর্মা জানান যে রাজ্য সরকার সংখ্যালঘু চালিত শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে ফি মনিটরিং কাঠামো আওতায় আনবে। এই সিদ্ধান্ত রাজ্য শিক্ষার ক্ষেত্রে সংস্কারের একটি অংশ। মুখ্যমন্ত্রী বলেন, মন্ত্রিসভায় শিক্ষা প্রতিষ্ঠানের প্রাদেশিকরণ পাশ হয়েছে। এর ফলে কয়েক হাজার শিক্ষকের পদ সরকারি প্রাদেশিকরণের আওতায় আনার পথ প্রশস্ত হয়েছে। এই পদক্ষেপগুলোর লক্ষ্য রাজ্যের শিক্ষাগত পরিকাঠামো শক্তিশালী করা এবং আসাম জুড়ে শিক্ষকের চাকরির নিরাপত্তা প্রদান করা। পরবর্তী খবর হলো, রবিবার রাঙ্গাপাড়া বিধানসভা কেন্দ্রে উদ্যমিতা প্রকল্পে চেক বিতরণ অনুষ্ঠানে অংশগ্রহণের পর সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা জানান, একাংশ বুদ্ধিজীবী তার সমালোচনা করলেও সন্দেহজনক মিয়াকে কষ্ট দিয়ে যাবেন। কোনো বুদ্ধিজীবী সমালোচনা করেও তার বিরুদ্ধে কোনো পদক্ষেপ গ্রহণ করতে পারবে না। কংগ্রেসকে টার্গেট করে মুখ্যমন্ত্রী বলেন, মিয়াই কংগ্রেসের অক্সিজেন এবং মিয়াকে নিয়ে কংগ্রেসের রাজনীতি নির্বাচন। কংগ্রেস মিয়া অধ্যুষিত 22টি আসনে লড়বে ও তাদের প্রচার 22টি আসনের মধ্যেই সীমাবদ্ধ থাকবে। পরবর্তী খবরটি হল, নিলামবাজার ভেজাল মশলা বিক্রি, ধৃত কংগ্রেস সভাপতি। জাতীয় স্তরের দামি ব্র্যান্ডের মশলা কোম্পানিকে নকল করে ওই কোম্পানি হলুদ, মরিচ, জিরা ইত্যাদি ব্যবসা চলেছিল। করিমগঞ্জ, হাইলাকান্দি, এছাড়া ত্রিপুরা বিক্রি করা হচ্ছিল। সর্বশেষ খবরটি হলো, 12ই ডিসেম্বর করিমগঞ্জ বইমেলা আরম্ভ হতে যাচ্ছে। বইমেলা হলো লেখক ও পাঠকের মিলন মেলা। বই কেনাবেচার মাধ্যমে জ্ঞানের কেন্দ্রবিন্দু। বই যেমন জ্ঞানের আলো ছড়ায়, সঙ্গে মানুষের মধ্যে সেতু বন্ধনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।